ব্যবসা হচ্ছে হালাল, সেই হালাল ব্যবসার মধ্যে মানুষ কীভাবে এত বাটপারি করে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভকামনা এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি শুরু করছি আজকে আমার ব্লগ। আমি আপনাদের মধ্যে নতুন, আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা কষ্ট করে হলেও একটু ফলো দিয়ে যাবেন, কারণ আমি ছোট, আমাকে বড় হতে আপনারাই সাহায্য করতে পারেন। তো যাই হোক, যা বলতেছিলাম, আমার ছোটোবেলা থেকেই অনেক স্বপ্ন যে আমি একটা ভালো কিছু করব, নিজে কিছু ইনকাম করব। তো দেখেন আমি কিছু কোয়েল পাখির বাচ্চা আনছি। তো যার কাছ থেকে আনছি তার সাথে অনেক কথা বলার পরে তিনি আমাকে দশ দিনের বাচ্চা দিয়েছে আঠারো টাকা করে। কিন্তু এখানে আমি দেখতেছি অনেক ছোট বড় বাচ্চাই মিক্সড করা আছে। তিনি আমাকে বলছিল যে জিরো বাচ্চা দেখাতে পারবে, কিন্তু জিরো বাচ্চা দেখাতে পারে নাই। যখন বলছিল তখন তার কাছে আমি আরও দুই তিন দিন পরে গিয়েছিলাম, গিয়ে দেখি উনি এখন যা মনে হয় উনি সব বাচ্চা একসাথে মিক্সড করে ফেলছে। তাই আমি বুঝি নাই যে এগুলো ছোটো বাচ্চা কতদিন বয়সের। এখন আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই দেখলে বুঝবেন এগুলা কতদিনের বাচ্চা হতে পারে। যাই হোক, উনি আমার কাছ থেকে দেড়শো পিস বাচ্চা নিয়েছে। সেখানে আপনার বাসায় এসে দেখি, গুনে দেখি এখানে একশো একচল্লিশ পিস কোয়েল রয়েছে, কোয়েলের বাচ্চা একশো আঠারো টাকা করে নিয়েছে। ভালো হয়েছে বা খারাপ হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর এগুলো হচ্ছে আমার ছোট থেকে কিনছিলাম, এগুলো ছাব্বিশ দিনের বাচ্চা কিনেছিলাম ষাট টাকা করে। এখন দেখেন এগুলো মাশাআল্লাহ বড় হয়েছে এবং ডিমও দিচ্ছে। ডিম প্রায় এক মাস পরে দিয়েছিল, তারপর আমি হাল ছাড়ি নাই, এদেরকে খাবার দাবার ঠিক মতোই দিয়েছি। এখন এরা ডিম দিচ্ছে। এখন এদের ডিম দেওয়া দেখেই কিন্তু আমি ছোট কোয়েলগুলো এনেছিলাম, দেখি কি হয়। আর আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের গ্রামে ততটা কোয়েল প্রচলন নাই। এখন দেখি এগুলো কি বিক্রি হয় নাকি আমার আবার একটা মানে ধরা খেতে হয় এখানে, জানি না, আল্লাহ জানে আল্লাহ কি করে। তো অবশ্যই আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি। আর যারা অভিজ্ঞ ভাইয়েরা আছেন তারা হয়তো ছোট, আমি ছোটোবেলা হয়তো তারা আমাকে সাপোর্ট করতে একটু দ্বিধাবোধ করতেনই পারেন। তো দয়া করে ভাইয়ারা আপনারা দ্বিধাবোধ না করে আমাকে একটু জানাইয়েন যে আমি কি ভালো করতেছি না খারাপ করতেছি। তো সবার জন্যই শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সবাই সবার মতো করে যা যা করছেন আল্লাহ যেন সবার সব কিছু ভালো করে দেয় এবং ভালো হোক সবার জন্য, এই দোয়াই করি সবার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা যেহেতু ছোট, ছোটদের একটু সমস্যা হতেই পারে, আপনারা যদি উৎসাহিত দেন তাহলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখছি। আমি আরজু, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ধন্যবাদ, আজকের মতো এখানেই।